নির্বাচন হচ্ছে আমাদের আমাদের যে লক্ষ্য, আমাদের রাজনৈতিক দলের যে লক্ষ্য, নির্বাচন হচ্ছে এটার একটা টুলস। নির্বাচন আমাদের লক্ষ্য না। আমাদের লক্ষ্য আমরা পরিষ্কারভাবে বলেছি যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করা, এটা হচ্ছে আমাদের ইয়েটা, নির্বাচনটা হচ্ছে টুলস। এই লক্ষ্যটা আসলে জুলাই গণ অভ্যুত্থানের লক্ষ্য। আপনি খেয়াল করে থাকবেন যে আমাদের পার্টির যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম, উনি আগস্টের তিন তারিখে শহীদ মিনারে দাঁড়িয়ে এক দফার যে ঘোষণা দিয়েছিলেন, এক দফার ঘোষণার তিনটা পার্ট ছিল। একটা প্রথম পার্ট হচ্ছে যে এই সরকারের পদত্যাগ, এই সরকারের পদত্যাগ হচ্ছে এক নাম্বার পার্ট। দুই নাম্বার পার্ট হচ্ছে যে যেই ব্যবস্থার মাধ্যমে এই সরকারটা ফ্যাসিস্ট হয়ে উঠল, কিংবা তার মানে এখানে একটা ফ্যাসিবাদী ব্যবস্থা আছে, শেখ হাসিনা ফ্যাসিস্ট কিন্তু ব্যবস্থাটাও ফ্যাসিবাদী, তাহলে ওই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, এটা হচ্ছে পার্ট টু। এবং তিন নম্বর পার্ট হচ্ছে যে এই যে যে ফ্যাসিবাদী ব্যবস্থা, যেটাকে রাষ্ট্র ব্যবস্থা আমরা বলি, এই রাষ্ট্র ব্যবস্থাকে সংস্কার করে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করা। তা এটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। আমাদের যে শহীদরা জুলাইয়ে রক্ত দিয়েছেন তাদের কাছে আমাদের কমিটমেন্ট এটা। তাহলে এইটা করার জন্য আমাদের কি কি বন্দোবস্ত আসলে করা দরকার, কি কি কাজ করা দরকার, সেইটা হচ্ছে আমাদের প্রধান লক্ষ্য। সেটার বাই প্রোডাক্ট হচ্ছে ইলেকশন। তো এটার সময়টা হচ্ছে এইভাবে নির্ধারণ করাটা কঠিন, মানে এইভাবে নির্ধারণের না, আমাদেরকে আসলে কাজটা দেখতে হবে যে এই যে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে, জুলাই গণ অভ্যুত্থানের সময় যে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, এই হত্যার বিচার করতে হবে। বিচার হচ্ছে আমাদের ফার্স্ট প্রায়োরিটি, বিচার করতে হবে। সো এবং এবং এই যে যে ফ্যাসিবাদী ব্যবস্থা, এই ফ্যাসিবাদী ব্যবস্থা থেকে আমরা যে একটা নতুন যে ফ্যাসিবাদী ব্যবস্থা কীভাবে বিলোপ হবে এবং কীভাবে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে আমরা যাব, যেটাকে আমরা বলছি একটা সেকেন্ড রিপাবলিক আমাদের লাগবে, কারণ পুরনো রিপাবলিক স্টপ হয়ে গেছে, আমরা একটা ইন্টারিম সময়ে আছি। তাহলে সেইটার জন্য যে যে সংস্কার দরকার, সেই সংস্কারের একটা রোডম্যাপ আমাদের লাগবে, বিচার এবং সংস্কারের একটা রোডম্যাপ লাগবে এবং এটাকে বাস্তবায়ন করতে হবে। মানে অনেকগুলো সংস্কার আছে যেটা আসলে এই সরকার, যেহেতু এই সরকার একটা জনভিত্তি মানে জন জনগণের সমর্থনের সরকার এবং সে নির্বাচিত না হলেও বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জনসমর্থিত সরকার হচ্ছে ইন্টারিম সরকার। তার কাছে তো ম্যান্ডেট আছে এবং সে কমিটেড এগুলো করার জন্য। তাহলে তাকে প্রথমত যেই যেই সংস্কারগুলো সে নির্বাহী ক্ষমতা বলে করতে পারে সেগুলো তাদেরকে করতে হবে এবং যেই যেই সংস্কারগুলো সংবিধান পরিবর্তনের মধ্য দিয়ে করতে হবে সেটা একটা গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে করতে হবে। আমরা নির্বাচন কিন্তু চাচ্ছি, কিন্তু আমরা বলছি যে যেই সংস্কারগুলো করার জন্য সংবিধান পরিবর্তন করতে হবে সেই সংস্কারগুলো গণপরিষদ নির্বাচনের মাধ্যমে করতে হবে। মানে সংবিধানের পরিবর্তন যদি আপনি পার্লামেন্টে, মানে আমি এই প্রশ্নটা আসতে পারে এই জন্য আমি আগে একবারে বলে দিই, সংবিধানের পরিবর্তন যদি আপনি পার্লামেন্টের মাধ্যমে করেন, যেটা আগে করা হয়েছে এর আগে পার্লামেন্টের মাধ্যমে করলে যেটা হয়, একটা দুইটা দুইটা প্রবলেম আছে। দুইটা হচ্ছে যে সংবিধানের যে ফিলোসফিক্যাল জায়গা, এই জায়গাটাকে আসলে লঙ্ঘন করা হয়। সংবিধান হচ্ছে জনগণের অভিপ্রায়, এই জনগণের অভিপ্রায় অনুযায়ী পার্লামেন্ট চলে। এখন পার্লামেন্টে যায় আসলে পার্লামেন্টের যারা মেম্বার, যে যে জনপ্রতিনিধি, সে জনগণের অভিপ্রায়কে বদলে দেওয়ার ক্ষমতা তিনি রাখেন না। কিন্তু বারবার আমাদের এখানে এটা করা হয়েছে। এই জন্য আমরা বলছি যে একটা গণপরিষদ গঠন করতে হবে নির্বাচনের মাধ্যমে। নির্বাচিত প্রতিনিধিরাই গণপরিষদে যাবে, মানুষ তাদেরকে প্রতিনিধি হিসেবেই গণপরিষদে পাঠাবে সংবিধানকে পরিবর্তন করার জন্য। সংবিধান কিসের উপরে বেস করে পরিবর্তন হবে সেটাও আমরা বলেছি যে এই যে যে সংস্কারের যে রূপরেখাগুলো তৈরি হচ্ছে, এগুলোর উপরে ভিত্তি করে আমাদেরকে একটা জুলাই চার্টার করতে হবে যে আমাদের কি কি সংস্কার আগেই নির্বাহী ক্ষমতা বলে আমরা করতে পারি অধ্যাদেশ দিয়ে, সেগুলোও থাকবে, এবং কি কি সংস্কার সংবিধানের মধ্য দিয়ে করতে হবে সেটাও থাকবে। ওই চার্টারের উপরে বেস করে গণপরিষদে নির্বাচিত সদস্যরা, নির্বাচনের মাধ্যমেই কিন্তু নির্বাচিত সদস্যরা গিয়ে ওইখানে আলাপ আলোচনা করে, তর্ক বিতর্ক করে সেটাকে ফাইনালাইজ করবে। ফাইনালাইজ করার পরে এইটাকে তারা গণভোটে দিবে। জনগণ তখন হানা ভোটের মাধ্যমে এটাকে অ্যাপ্রুভ করবে। অ্যাপ্রুভ করার পরে ওই যে যে বডিটা, ওই যে যে পার্লামেন্টের যে মানে গণপরিষদের যে বডিটা, ওইটা তখন পার্লামেন্ট আকারে তখন রান করা শুরু করবে। তখন সে পার্লামেন্ট হিসেবে শপথ নিয়ে পার্লামেন্ট আকারে রান করা শুরু করবে। আমরা কিন্তু নির্বাচনই চাচ্ছি, কিন্তু আমরা বলছি যে সাধারণ যে নির্বাচন, জাতীয় সংসদ যে নির্বাচন, সেই নির্বাচন দিয়ে বাংলাদেশের এই যে রাষ্ট্রের যে সংস্কার, এই যে ফ্যাসিবাদী ব্যবস্থার যে বিলোপ, নতুন রাষ্ট্রের নতুন রাজনৈতিক বন্দোবস্তে যে যাওয়ার যে ব্যাপার, এটা আপনি করতে পারবেন না। এটা করার জন্য আপনাকে একটা গণপরিষদ নির্বাচন লাগবে। অতএব ওই একটা নির্বাচন দিয়েই আপনি গণপরিষদ এবং হচ্ছে পার্লামেন্ট দুইটাই আসলে হবে। কিন্তু প্রথমে তারা গণপরিষদ হিসেবে কাজ করবে, মানে তিন মাস ছয় মাস আমরা তো একটা টাইম থাকবে, জুলাই চার্টার উপরে ভিত্তি করে গণপরিষদ হিসেবে কাজ করবে। পরবর্তীতে ওইটাই যখন সংবিধানটা যখন গ্রহ গৃহীত হয়ে যাবে তখন ওইটাই পার্লামেন্ট হিসেবে রান করবে। তো আমরা নির্বাচন চাচ্ছি। এখন সরকার এটা এটার জন্য সরকার ঐক্যমত কমিশন করেছে, সরকারেরও এটা কমিটমেন্ট। এখন এই ঐক্যমত কমিশনের যতটুকু সময় লাগবে, তারা তো খুব বেশি সময় নিচ্ছে না, খুব বেশি সময় নিচ্ছে না, তো তারা যতটুকু সময় দরকার, এবং এটা তো সবার সাথে আলাপ আলোচনার ভিত্তিতেই তো আসলে এটা করতেছে। এটা তো ব্যাপারটা এরকম না যে একা একা তারা করে ফেলতেছে, প্রত্যেক প্রত্যেকটা স্টেক হোল্ডারের সাথেই আলাপ আলোচনা করতেছে। এখন প্রবলেম হয়েছে যেটা, সেটা হচ্ছে যে আমাদের রাজনৈতিক দলগুলো মনে করে যে তারাই শুধু জনগণের প্রতিনিধি। ব্যাপারটা তো তা না, ব্যাপারটা তা না। সমাজে আরও বহু মানুষ আছে, প্রত্যেকটা স্টেক হোল্ডারের সাথেই তো এই কমিশন কথা বলেছে, কমিশনগুলো কথা বলেছে, প্রত্যেকটা স্টেক হোল্ডারের সাথে কথা বলে তাদের মতামত এখানে সংযুক্ত করতে হবে। সেজন্য হয়তো কিছুটা বেশি সময়, কিছুটা বেশি সময় কত সময়, খুব বেশি সময় এখনও লাগেনি এটা তৈরি করতে, এই পরিস্থিতিকে স্টেবল করতে সরকারের কিছুটা সময় লেগেছে। এবং আমি সরকারের পক্ষে এখানে বলছি, কিন্তু আবার সরকারের সমালোচনাও আছে। সরকার আসলে যে পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছে, সরকারকে যতটা দক্ষতার সাথে এটাকে মোকাবেলা করা, মানে পরিস্থিতিকে মোকাবেলা করা দরকার ছিল, সেটা তারা পারেনি। সরকারের অনেক ধরনের কি বলে যে অসফলতা কিংবা অদক্ষতা আছে, এটা আছে। কিন্তু এই সরকারটা আমাদের সবার নির্বাচিত সরকার, মানে সকল রাজনৈতিক দল এবং সকল অংশ মিলিয়ে আসলে এই সরকারটাকে আমরা ম্যান্ডেট দিয়েছি। তো এই সরকারকে কাজ করার জন্য আমাদেরকে কিছুটা সময় দিতে হবে, কিছুটা কমফোর্ট জোন দিতে হবে এবং তাদেরকে সমর্থনটাও দিতে হবে, এবং তাদের যে ম্যান্ডেটটা সেটা যাতে তারা ঠিক রাখতে পারে সেটাও আমাদেরকে সহযোগিতা তাদেরকে করতে হবে।